তো এই মাইক এমপ্লিফায়ারটি হলো এমআর কোম্পানির একশো পঞ্চাশ এমপ্লিফায়ার, অর্থাৎ দেড়শো এমপ্লিফায়ারে এখানে লেখা আছে বারোশো পঞ্চাশ ডিপি। তো এই এমপ্লিফায়ারটি কাস্টমার আমার কাছে রিপেয়ার করতে নিয়ে আসছে। এমপ্লিফায়ারের সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না, তো এমপ্লিফায়ারের এটাই প্রবলেম। আর এই এমপ্লিফায়ারটি আমরা খুলেছি, এই সাইডের কিছু ভলিউম নষ্ট ছিল। এখানে মেইন মাস্টার এবং আক্স মোডের ভলিউম সহ বেস্টন ভলিউমগুলো নষ্ট হয়ে গেছিলো, এগুলো আমরা রিপেয়ার করার জন্য সামনের পার্টটা খুলে নিয়েছি। আর এমপ্লিফায়ার এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে। তো বন্ধুরা, এমপ্লিফায়ারটা আমরা এখানে বারো ভোল্ট ব্যাটারির সাথে কানেকশনটি করে রেখেছি এই এমপ্লিফায়ারটি রিপেয়ার করার জন্য। এমপ্লিফায়ারের পিছনে যে আউটপুট লাইনটা আছে, আউটপুট লাইনের সাথে আমরা একটা স্পিকার কানেকশন করে রেখেছি। আর এখানে আমরা একটা মাইক্রোফোনের লাইন লাগিয়ে রেখেছি। তো সেটা টেস্ট করলাম রাক্স মোডে দিয়েও এবং মাইক্রোফোনটা দিয়েও টেস্ট করলাম। তো সেটের সাউন্ড কোয়ালিটিটা ক্লিয়ার হচ্ছে না। মাইক্রোফোন দিয়ে কথা বললে নাকের মধ্যে যেরকম কথা থাকে, অর্থাৎ সাউন্ডটা কিন্তু সেরকম হচ্ছে, ক্লিয়ার হচ্ছে না। তো আমরা এখানে একটা মাইক্রোফোন লাগিয়ে নিয়েছি। তো স্পিকারটা আমরা টেস্ট করে দেখাচ্ছি, হয়তো এটা ক্যামেরাতে সেরকম সাউন্ডটা হয়তো নাও দেখাতে পারে। Hello hello check, hello hello microphone testing, hello sound check. তো আপনারা শুনতে পারলেন আমি যে ভয়েসটা দিলাম সেটা কিন্তু পারফেক্ট ক্লিয়ার নাই, নাকের মধ্যে যেরকম হয় সেরকম আছে। আর সাউন্ডটা যখন একদম জিরোতে থাকে, অর্থাৎ একটু কম কম থাকে, তখন কিন্তু আরও এই সাউন্ডটা ক্লিয়ার হয় না। তো এমপ্লিফায়ার এটাই প্রবলেম। তো বন্ধুরা, আমরা এই প্রবলেমটা রিপেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন। তাহলে এই ধরনের যে এমপ্লিফায়ারগুলো আছে মাইক এমপ্লিফায়ার, তো সেই এমপ্লিফায়ারে যদি সাউন্ড ক্লিয়ার না হয় তাহলে আপনারা আজকে আমি যেভাবে এই এমপ্লিফায়ারটি রিপেয়ার করব তো সেভাবে কিন্তু সহজে রিপেয়ার করতে পারবেন। আমি যেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি করতেছি, তো এইগুলা কিন্তু আপনারা ইউটিউবে অ্যাভেলেবল ভিডিওগুলো পাবেন না, যে মাইক এমপ্লিফায়ারের সাউন্ড কীভাবে ক্লিয়ার করতে হয়, বা এখানে যে একটি ইম্পর্টেন্ট বিষয় আছে মাইক এমপ্লিফায়ারের বায়োসিং ভোল্টেজ, তো সেই বায়োসিং ভোল্টেজটা কিন্তু আমরা আজকে পারফেক্টভাবে অ্যাডজাস্ট করব। আর আমরা দেখব যে সেটের যদি বায়োসিং ভোল্টেজ কম হয় বা বেশি হয় কী কী ধরনের সমস্যা হতে পারে, এবং এই যে মাইক এমপ্লিফায়ারগুলো আছে তো সেই মাইক এমপ্লিফায়ারের যদি বায়োসিং ভোল্টেজ অ্যাডজাস্ট না থাকে তাহলে সাউন্ডটা কিন্তু ক্লিয়ার থাকে না। তো এটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। এই সেটের শুধু সমস্যাটাই হলো সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে না। তো সেটের আদার্স পার্টসগুলো ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম এই সেটের যে বায়োসিং ভোল্টেজটা থাকে, তো সেই বায়োসিং ভোল্টেজটা আমরা টেস্ট করব। তো বায়োসিং ভোল্টেজ টেস্ট করার জন্য আমাদের কিন্তু ডিজিটাল মাল্টিমিটার প্রয়োজন হবে। অ্যানালগ মাল্টিমিটার দিয়ে আমরা কিন্তু পারফেক্ট বায়োসিং ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবো না। তো আমরা ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি আর এটি ডিসি মোডে রেখেছি আমরা। তো এখানকার যে নেগেটিভ প্রুফটি থাকে, নেগেটিভ প্রুফটি আমরা সেটের গ্রাউন্ডের সাথে লাগিয়ে নিছি। তো আমরা এই পজিটিভ প্রুফটি দিয়ে বায়োসিং ভোল্টেজটি টেস্ট করব। তো সেটের এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি বড় ফিল্টার আছে এবং এখানে কিন্তু তিনটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি আমরা। তো একটু জুম করে দেখাচ্ছি।
এখানে একটা হান্ড্রেড ওহমস টেন ওয়াটের রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে এবং এই পাশে টু পয়েন্ট টু ওহমসের একটি তিন ওয়াট রেজিস্ট্যান্স ব্যবহার করা আছে। তো এই দুইটা রেজিস্ট্যান্স কিন্তু নেগেটিভ থেকে একটা নেওয়া হয়েছে এবং পজিটিভ একটা নিয়ে এখানে বায়োসিং ভোল্টেজ তৈরি হয়েছে। তো আমরা এখন এই বায়োসিং ভোল্টেজটি টেস্ট করব। তো বন্ধুরা, এই সাইডে দেখতে পাচ্ছেন একটি আউটপুট ট্রান্সফরমার রয়েছে। তো এই যে বড় যেটা, এটা হলো আউটপুট ট্রান্সফরমার, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হলো ড্রাইভার ট্রান্সফরমার। ড্রাইভার ট্রান্সফরমারের এই যে এখানে তিনটা যে লুপ থাকে সামনের দিকের, এই সাইডে দুইটা থাকে আর সামনের দিকে দুইটা এবং এই সাইডে মিডিলে একটা, তিনটা থাকে মোট। তো এখানে মিডিলে বায়োসিং ভোল্টেজটা ইনপুট হয় আর দুই সাইড দিয়ে আউটপুট হয়ে যেখানে যে তিরিশ পুষ্পান্ন ট্রানজিস্টারগুলো আছে, তিরিশ পুষ্পান্ন ট্রানজিস্টারের যে বেজে কিন্তু এই ভোল্টেজটা ইনপুট হয়। তো আমরা এখন এই ভোল্টেজটাই টেস্ট করব। তো আমরা যেখানে ড্রাইভার ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছি, ড্রাইভার ট্রান্সফরমার যদি মিডিলে পিনেও ধরি তাহলে বায়োসিং ভোল্টেজটা আমরা টেস্ট করতে পারবো। এবং এখানে যে রেজিস্ট্যান্স দুইটা শর্ট করে বায়োসিং ভোল্টেজ তৈরি করা হয়েছে, এখানে ধরলেও আমরা দেখতে পারবো, কারণ একই লাইন এখানে কিন্তু ইনপুট হয়েছে। তো আমরা ট্রান্সফরমার মিডিলেই ধরলাম। তো ট্রান্সফরমার মিডিলে ধরার পর আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট টু ভোল্ট এখানে দেখাচ্ছে, জিরো পয়েন্ট টু ভোল্ট। তো এই সেটের বায়োসিং ভোল্টেজটা আমরা দেখতে পাচ্ছি কম আছে, যার কারণে কিন্তু সেটের সাউন্ড ক্লিয়ার হচ্ছে না। এই যে এই ধরনের যে এমপ্লিফায়ারগুলো আছে মাইক এমপ্লিফায়ার, তো সেই মাইক এমপ্লিফায়ারের ড্রাইভার ট্রান্সফরমারের যে মিডিল পিনে অর্থাৎ বায়োসিং ভোল্টেজ যদি জিরো পয়েন্ট সেভেন হয় তাহলে একদম পারফেক্ট ক্লিয়ার আসে সাউন্ডটা। আর এই ধরনের যে কোম্পানির সেটগুলো আছে, তো সেই কোম্পানির সেটে কিন্তু ভিআর দেওয়া থাকে না, যার কারণে এই ভোল্টেজগুলো আমরা কম বেশ করতে পারি না। এটা পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা জিরো পয়েন্ট টু ভোল্ট। তো এটা হয়তো এই যে রেজিস্ট্যান্সের ভ্যালু কম বেশ হওয়ার কারণে হতে পারে। এই রেজিস্ট্যান্সের ভ্যালু যদি কম বেশ হয় তাহলেও বায়োসিং ভোল্টেজটা কমে যেতে পারে। দেখা যায় যে সেটের যদি বয়স বেশি হয়, অর্থাৎ সেটগুলো বেশি দিন চালানো হয়, তাহলে রেজিস্ট্যান্সের ওহমস কমে যেতে পারে। তো সেক্ষেত্রেও বায়োসিং ভোল্টেজটাও কম বেশ হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিরো পয়েন্ট টু। তো এখন আমরা এখানে বায়োসিং ভোল্টেজটা কিছু পরিমাণ বাড়াই দেখব। তো আমরা একটা রেজিস্ট্যান্স এখানে লাগাবো। এই যে তিনটা রেজিস্ট্যান্সের এই যে বড় যে টেন ওয়াট রেজিস্ট্যান্সটা আমরা দেখতে পাচ্ছি, তো এই টেন ওয়াট রেজিস্ট্যান্সটা হলো একশো ওহমস। তো এখানে একশো ওহমস যে রেজিস্ট্যান্স লাগানো আছে, আমরা ওখানে একটি দুই ওয়াটের রেজিস্ট্যান্স লাগাবো। তো আমার হাতে যে রেজিস্ট্যান্সটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটা হলো আটষট্টি ওহমসের একটি রেজিস্ট্যান্স। তো আমরা এই আটষট্টি ওহমসের রেজিস্ট্যান্সটা এখানে যে একশো ওহমসের টেন ওয়াট রেজিস্ট্যান্স আছে, তো এই রেজিস্ট্যান্সটা শর্ট করব, অর্থাৎ এই রেজিস্ট্যান্সের উপর দিয়েই আমরা এই রেজিস্ট্যান্সটা লাগাবো। লাগানোর পর আমরা দেখব যে বায়োসিং ভোল্টেজটা কিন্তু একটু বেড়ে যাবে। তো আমরা এটা লাগিয়ে আবার মাল্টিমিটার দিয়ে বায়োসিং ভোল্টেজটি টেস্ট করে দেখব। তো এই পিনের সাথে আমরা লাগাই নিছি, যে এই যে পিনটা আছে তো এই পিনের সাথে লাগাই দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা যে রেজিস্ট্যান্সটা কিন্তু জ্বালাইটি কমপ্লিটভাবে দিয়ে নিছি, একটা এই লেগে লাগাইছি এবং একটা ওই লেগে, অর্থাৎ এই রেজিস্ট্যান্সটা লাগানো অবস্থাতেই শর্ট করে দিয়েছি আমরা। একশো ওহমস রেজিস্ট্যান্সের উপর দিয়ে কিন্তু এই আটষট্টি ওহমসটা লাগাই নিছি। তো আমরা ব্যাটারি কানেকশনটা লাগাই নিছি। তো এখন আমরা বায়োসিং ভোল্টেজটা আবার টেস্ট করে দেখব। তো এখানে ট্রান্সফরমারের মিডিল পিন আমরা আবার ধরলাম।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ দেখাচ্ছে। তো জিরো পয়েন্ট ফাইভ দেখাচ্ছে, তার মানে আগে ছিল হচ্ছে জিরো পয়েন্ট টু, তো এখন কিন্তু তিন ভোল্টেজ এখানে বেড়ে গেছে, অর্থাৎ জিরো পয়েন্ট তিন ভোল্টেজ বেড়েছে। তখন ছিল জিরো পয়েন্ট টু, এখন জিরো পয়েন্ট ফাইভ। তো এইভাবে আমরা জিরো পয়েন্ট সেভেন পর্যন্ত উঠাতে পারবো। তো এখন আমরা মাইক্রোফোনটি দিয়ে আবার টেস্ট করে দেখবো সাউন্ডটা। এখানে আমরা মাইক্রোফোনটা নিচ্ছি।
Hello check, hello hello hello, microphone testing, hello sound check, hello check, hello hello hello.
এখন আমরা এই সেটের সাউন্ড কোয়ালিটিটা খুব সুন্দর আসতেছে, ক্লিয়ার পাচ্ছি আমরা। তো আগে কিন্তু নাকের মধ্যে কথাটা ছিল, তো এখানে বায়োসিং ভোল্টেজ কম থাকার ফলেই কিন্তু এই সমস্যাটা হচ্ছিল। এই যে সেটটা আমার কাছে কাস্টমারটি রিপেয়ার করতে নিয়ে আসছে, তো এই সেটটা উনি আর একটা টেকনিশিয়ানের কাছে নিয়ে গেছিল রিপেয়ার করার জন্য। তো উনি এই সমস্যাটা সমাধান করতে পারছিল না। তো কাস্টমারটি যে টেকনিশিয়ান ভাইয়ের কাছে রিপেয়ার করতে নিয়ে গেছিল সেটটা, তো হয়তো ওই টেকনিশিয়ান ভাই এই কোম্পানির সেটের সম্বন্ধে অতটা ভালো জানে না যে বায়োসিং ভোল্টেজ কমের কারণে বা বেশির কারণে কী কী সমস্যা হতে পারে। তার জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।